এবং কোরবানির মাধ্যমে আমরা সেটা দেখেছি, সেটা প্রমাণ পেয়েছি। মক্কা মদিনায় ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য কাফের মুশরিক ইসলাম বিরোধী শক্তি অনেক চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মালের কোরবানির বিনিময়ে আল্লাহর দ্বীনকে আল্লাহ প্রতিষ্ঠিত করেছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই দেশেও ইসলাম বিরোধী শক্তি দীর্ঘদিন যাবৎ এই দেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র সংগ্রহ করেছে। নানা রকম ইসলামী আন্দোলন নেতৃবৃন্দকে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, ঠিক কিনা? জেল জুলুম নির্যাতন করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে কি নিশ্চিহ্ন করেছেন নাকি আরো অগ্রসর হয়েছে? সম্মানিত ভাই, আল্লাহ বলছেন তিনি সেই সপ্তাহ যিনি তার রাসূলকে সত্য দিয়ে না হেদায়েত সহ বাড়িয়েছেন যেন রাসূল তাকে বিজয়ী করে দেন মানব রচিত যত মতামত আছে তার উপর। এটা মুশরিকদের কাছে সহ্য হবে। হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যা তোমাদেরকে কঠিন পীড়াদায়ক আযাব থেকে মুক্তি দেবে? দেখেন, কাল কিয়ামতের ময়দানে কঠিন আযাব থেকে মুক্তি পেতে হলে আল্লাহ বলছেন আমি একটা ব্যবসা তোমাদেরকে শিক্ষা দিতে চাই, তোমরা যদি এই ব্যবসাটা করো তাহলে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পেতে পারো। আর অন্য কোনো কাজের মাধ্যমে জাহান্নামের আযাব থেকে মুক্তির কোনো গ্যারান্টি দেওয়া হয় না। সুবহানাল্লাহ। সম্মানিত সেই কাজটা কি? আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম। আর সেটি হচ্ছে তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি মজবুত ঈমান আনবে, আল্লাহর রাস্তায় চেষ্টা সাধনা সংগ্রাম জিহাদ করবে, তোমাদের মাল দিয়ে এবং জান দিয়ে। এটাই তোমাদের জন্য বড় সাফল্য যদি তোমরা বুঝতে সক্ষম হও। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম। এটা আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আল্লাহ আশ্বাস দিচ্ছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা নালা নদী নালা প্রবাহিত। আমরা একটু সাগরে বেড়াতে যাই না? সাগর পাড়ে গেলে একটু সব প্রশান্তি লাগে না? আমরা বান্দরবান যাই, তারপরে কাপ্তাই লেকে যাই, আর বিভিন্ন জায়গায় যাই, মহামায়া লেকে যাই, ভালো লাগে। জান্নাতে আল্লাহ পাক আপনার আমার জন্য যদি আমরা আল্লাহ রাস্তায় চেষ্টা সাধনা সংগ্রাম জিহাদ ফি সাবিলিল্লাহ করতে পারি মাল দিয়ে এবং জান দিয়ে। মালটাকে দিয়েছেন একটু আগে দার্সেও কথা বলা হয়েছে।